মৃত্যু, আরো জোরে, মৃত্যু মুমিনদের জন্য সবচেয়ে বড় উপহার, ঠিক কিনা বলেন? এজন্য মুমিনরা মতকে ভয় পায়, ভয় পায়। ফিলিস্তিনের, হ্যাঁ জি, অসুবিধা কিছু সবাই বলেন সুবহানাল্লাহ ওয়াল লা ইলাহা হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, না ঠিক আছে, দেখবে ডাইরেক্ট ডাইরেক্ট ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহর আলো। আল্লাহু আকবার, মারহাবা জোরে বলেন। তাহলে মৃত্যু হলো উপহার, ঠিক কিনা বলো? সেজন্য ফিলিস্তিনের মা বলে, ফিলিস্তিনের মাকে বলা হয়, ও মা, প্রতিদিন মরে যায়, তারপরে জন্ম কেন দাও? ঠিক কিনা বলেন না? 70 বছর ধরে মরে যাচ্ছে, এরপরে জন্ম দিচ্ছ কেন? মা বলে, বেঁচে থাকলেও লাভ, মরে গেলেও লাভ। ঠিক কিনা বলেন না? বেঁচে থাকলেও লাভ, মুসলমান বাঁচলেও লাভ, মরলেও লাভ। ঠিক কিনা বলেন না? বাঁচলে গাজী, মরলে শহীদ। কথা বল, দরকার আছে না? তোমাদেরকে আওয়াজ দিতে হবে। আজ বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রীকে আজকে এই প্রোগ্রাম মাথার কাফন থেকে আমি ঘোষণা দিতে চাই, আজ ক্লাস 1 থেকে 9 পর্যন্ত পাঠ্যপুস্তক থেকে ইসলামকে তুলে দেওয়ার একটা প্ল্যান চলছে। ঠিক আরো জোরে বলো, ঠিক কিনা বলো? নবম দশম শ্রেণীর ইসলামের ইতিহাস বই থেকে ইসলাম সরিয়ে দেওয়া হয়েছে। প্রথম শ্রেণীর বই থেকে আসসালামু আলাইকুম বাদ দিয়ে গুড মর্নিং দিয়ে দেওয়া হয়েছে। কথা বলো ঠিক কিনা বলো? আমরা এটা শান্তিপ্রিয় বাংলাদেশে, আমরা শান্তিতে থাকতে চাই। সরকার যেই থাকুক, ইসলাম আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? আমি জানি মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে বিবৃতি দিয়েছিলেন, বাংলাদেশের অনেক বড় বড় নেতৃত্বরাও ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, গত পরশুদিনও কথা বলেছেন সংসদে। আপনাদের ব্যারিস্টার সুমন, কথা কন না ঠিক কিনা? আপনাদের ব্যারিস্টার, আমাদেরও ব্যারিস্টার, আমার খুব প্রিয় ভাই, আমাদেরকে ভালোবাসে। উনি সংসদে গতকাল বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী ফিলিস্তিনের পক্ষে, কঠোর পক্ষে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর আশেপাশে কারা? ঠিক কিনা বলেন না? নবম দশম শ্রেণীর ইতিহাস বইয়ের 149 পৃষ্ঠা আপনি দেখবেন, সেখানে মানচিত্রের ভিতর থেকে ফিলিস্তিনের নাম মুছে দিয়ে ইসরায়েল লিখে দেওয়া হয়েছে। আমরা জীবন দিয়ে দেব, এটা মানব না। কথা বলেন ঠিক কিনা বলেন? যেদিন আয়াত নাজিল হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, সেদিন আকসার প্রেম কলিজার মধ্যে ধারণ করেছে। ঠিক ওরা যদি মসজিদে আকসার জন্য জীবন দিতে পারে, আমরা মসজিদে আকসা যেই জায়গায় আছে সেই ফিলিস্তিন হলো আসল মালিক, ওই ইসরায়েল হলো দখলদার। সেজন্য স্পষ্ট করে বলে দিতে চাই, ফিলিস্তিনের মা সন্তান মরে যায় তারপরে জন্ম দেন, কারণ কি? রাত্রে মরে গেলে সকালে আর দেখা নেই, রাত্রে ঘুমালে সকালে উঠার সম্ভাবনা নেই, এরপরেও জন্ম দেন। উত্তর দেবে, আশায় আছি একদিন ওমর ফারুকে আজমের মতো একজন এসে যাবে, ঠিক একদিন খালিদ বিন ওয়ালিদের মতো একজন আসবে। যুবক, হৃদয় থেকে ইসলামের মহাব্বত কমানো যাবে না, ঠিক কিনা? আমরা ইসলামের পক্ষে থাকার জন্য ফ্রি ফায়ারকে লাথি মারতে পারি, ঠিক? আমরা টিকটককে নদীতে ফেলে দিতে পারি, আমরা টেলিভিশন চ্যানেল আজীবন বন্ধ করে রাখতে পারি, আমরা সেলুনের ওই চুলের কাটিং না দিয়ে আমরা ইসলামী চুল কাটতে পারি। আমরা মোবাইলের প্রতি আসক্ত নয়, ঠিক কিনা বলেন? আমরা মোবাইলকে বলতে পারি তোকে ফেলে দিতে এক মিনিটও লাগবে না, ঠিক? আমরা মুসলমান, কথা বলেন। আমরা মরলেই কবরে যাব তো দেখবো আমার দয়াল নবী অপেক্ষা করছেন এই উম্মতকে কলিজার সাথে লাগানোর জন্য, ঠিক? আমরা বলবো।
মারহাবা বলেন, মারহাবা বলেন, মারহাবা বলেন। তাহলে আমাদের সবচেয়ে বড় পাওয়া, আমরা রিক্সাওয়ালাকে তুই করে বলি, ঠিক কিনা বলেন? সিএনজি ওয়ালাকে এই সিএনজি বলি, দিন মজুরকে ওনা বেড়া বলি, কাজের লোককে ওই তুই তুকারি করি, অথচ তার সাথে আমাদের তেমন পার্থক্য নাই। মালিকেরও দুই হাত, কাজের লোকেরও দুই হাত, মালিকেরও দুই চোখ, কাজের লোকেরও দুই চোখ, মালিকেরও দুই কান, কামলারও দুই কান, মালিকেরও দুই পা, কামলারও দুই পা। আমার নবী বলেছেন, লা ফাদলা লি আরাবিয়িন আলাল আজম, লা ফাদলা লি আজামিয়িন আলাল আরব, লা ফাদলা লি আসওয়াদা আলাল আবিয়াস, লা ফাদলা লি আবিয়াজা আলাল আসওয়াদ। আরবদের উপরে আজমদের কোনো পাওয়ার নেই, আজমদের উপরে আরবদের কোনো পাওয়ার নেই, সাদাদের উপরে কালোদের কোনো পাওয়ার নেই, কালোদের উপরে সাদাদের কোনো পাওয়ার নেই। সবার পাওয়ার একটাই, যার দিলে আল্লাহর ভয় হয় সবচেয়ে বেশি, কিয়ামতের মাঠে সে সবার উপরে থাকবে। ঠিক কিনা জোরে বলে? সেজন্য আপনি মানুষ হয়ে মানুষকে তুই তাই করেন গরিব বলে, আর আপনার রব গোটা পৃথিবীর স্রষ্টা যিনি, জান্নাতের স্রষ্টা যিনি, নবীদের স্রষ্টা যিনি, ফেরেশতাদের স্রষ্টা যিনি, ওনার সামনে তো আমরা কিছুই না। অথচ উনি আমাদেরকে কোরআনে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সুবহানাল্লাহ জোরে বলবেন না? এত সুন্দর করে ডেকেছে আল্লাহ, ওই ডাকের ভিতরে আমরা আসি না নাই দেখতে হবে না, ঠিক কিনা? আপনি আসেননি ডাকের ভিতরে? আছে। কেমনে জানেন আসেন যে? যদি কয় হবিগঞ্জের মানুষ আসো, মৌলভীবাজার দুধ দিলে হবে? মৌলভীবাজার দৌড় মারতে পারবে তখন? যদি বলে মৌলভীবাজারের মানুষ আসো, তাহলে কি হবিগঞ্জের মানুষ দৌড় দিতে পারবে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে আল্লাহ ডাক দিয়েছেন, এটার ভিতরে আমরা আসি না একটু দেখতে হবে। আমি দেখতে পাচ্ছি আসি আমরা, আসি আমরা, আসি। যদি বলে হুজুর কেমনে বুঝলেন? আজকের বৃষ্টি প্রমাণ করেছে এই মুহূর্তে যারা প্যান্ডেলের নিচে দাঁড়িয়ে আছে এরা মুমিন, এরা মুমিন, এরা মুমিন। ঠিক কিনা বলেন না? হুজুর আপনি কোরআন দিয়ে বোঝান, আমি কোরআন দিয়ে বুঝাইতেছি। আমার আল্লাহ সূরা আনফালের আয়াত নম্বর 2 বলতে লাগলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিন হলো সে যার সামনে আল্লাহর জিকির হলে তার দিল আল্লাহর ভয়ে থর থর করে কাঁপে, সে ময়দান ছেড়ে চলে যায় না, আল্লাহর জিকিরের প্রোগ্রামে দাঁড়িয়ে থাকে। ঠিক কিনা বলো?
এরপরে বলে ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। মুমিন তো সে যার সামনে কোরআনের তেলাওয়াত হলে তার ঈমান বাড়তে থাকে, বাড়তে থাকে, বাড়তে। সর্বশেষটা বলে দিলে তোমরা বুঝে যাবা তোমরা কত পাওয়ারফুল মুমিন। রাস্তায়ও দাঁড়িয়ে আছে, গাড়িতেও আছে, কেউ যাইতেছে, কেউ আইতেছে, আর তোমরা দাঁড়িয়ে আছো। আমার তো মনে হয় আসমান থেকে শিলা বৃষ্টি পড়লেও তোমাদেরকে নাড়াতে পারবে না, আসমান ভেঙে পড়লেও তোমাদেরকে নাড়াতে পারবে না। তখন আমি কোরআনের ওই আয়াতের শেষ অংশে গিয়ে দেখি আমার আল্লাহ বলে ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিন তো সে যে আল্লাহর উপরে তাওয়াক্কুল করতে পারে, কোনো কিছুকে ভয় করে না। আল্লাহ মরণ দিলে মরণ দেয়, জীবন দিলে জীবন দেয়। তোরা মাহফিলে বসে আছে, ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে বলেন না। শেষ। এবার ইত্তাকুল্লাহ, কি পেলেন কি নিবেন, কিছু নিতে হবে তো, এমনি এসে চলে গেলে হবে? আমরা দুই ভাইকে আপনারা ভালোবাসেন গোটা বাংলাদেশ, আমরা তাকিয়ে থাকলেও মহব্বত করেন, কিছু না কইলেও ভালোবাসেন। বাংলাদেশে এমন কোন বক্তা আছে কিনা আমার জানা নাই যার মাহফিলে এরকম বৃষ্টির বড় মানুষ দাঁড়ায় থাকে। আল্লাহু আকবার বলেন না, আল্লাহু আকবার। এই ভালোবাসা কার জন্য? এই ভালোবাসার বিনিময়ে আল্লাহ কি দিতে পারে? আরো জোরে, আরো বড় গিফট আছে আল্লাহর পক্ষ থেকে এই ভালোবাসার জন্য। আল্লাহ বলছেন ওয়াজাবাত মুহাব্বাতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া ওয়াল মুতাবাযিলিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া। আমার আল্লাহ বলছেন আমি আল্লাহ কিছু মানুষকে অবশ্যই ভালোবাসি যারা আমি আল্লাহর জন্য আরেকজনকে ভালোবাসে। আমাকে ভালোবাসেন কার জন্য? গার্লফ্রেন্ডকে ভালোবাসেন কার জন্য? নাই, হাত তুলে দেখাও, নাই, নাই, আরো জোরে নাই, নাই, হাত তুলে নাই, মারহাবা জোরে বলেন। আমাদের এসবের দরকার, প্রেম হবে আল্লাহর সাথে, ঠিক কিনা বলো? প্রেম হবে আল্লাহর সাথে। আল্লাহর সাথে প্রেমের মজা বলি। আসলে তোমরা, এরা আছে বলতেছে, আসলে তোমরা আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহিন শাহ মদিনা। মারহাবা বলেন, মারহাবা বলেন,
জিকির পাইয়া লাভ নাই। তাহেরি বা অমলাখান বক্তা হইলে।
মারহাবা বলেন, মারহাবা বলেন। আচ্ছা, আমার পায়ে ব্যথা হলে তখন বসে যাবো।
হুজুর শান হবে শান। হুজুর জিকির হবে জিকির।
মারহাবা বলেন, মারহাবা, আল্লাহু আকবার বলেন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে ভুলে যায় না, আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায়, নবীজির প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না, কারো কাছে চায় না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে তাকায় না। আল্লাহ ক্ষমা করে, মাফ করে দাও, ক্ষমা করে, মাফ করে দাও, ক্ষমা করে করে দাও। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। চিনতে পারিনি খোদা গোটা জীবন, চেনার আগে মোর দিও না মরণ। তোমাকে চেনার তরে মসজিদে নাও, তোমাকে চেনার তরে মসজিদে নাও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ, ক্ষমা করে, মাফ করে দাও, ক্ষমা করে করে দাও। শহীদের রক্তে ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দ্বীন। ফিলিস্তিনে আজ ভিজেছে জমিন, প্রতিষ্ঠিত হবে আল্লাহর দিন তাদের পথে আমাকে চালাও, হেদায়েত দাও, রাস্তা দেখাও আল্লাহ, ক্ষমা করে মাফ করে দাও, ক্ষমা করে। চিৎকার দিয়ে বলেন মারহাবা। আল্লাহর প্রেম কেমন একটু বলি, একটু বলি। আপনি যখন আপনার বন্ধুর সাথে বন্ধুত্ব হয়, বন্ধু বলে মৌলভীবাজার রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট ভালো, সবচেয়ে ভালোটার নাম কি? পানসি। দোস্ত চল পানসিতে যাই, ঠিক কিনা? আপনি খান ব্ল্যাক কফি, সে খায় রং চা। এখন দুইজনের ম্যাচ হচ্ছে না কোনো মতে, লাস্টে বন্ধুত্ব রক্ষার্থে আপনাকে হয়তো রং চা খেতে হবে অথবা তাকে ব্ল্যাক কফি খেতে হবে, না হলে বন্ধুত্ব টিকবে। কথা কর ঠিক কিনা? আপনার বন্ধুকে নিয়ে চলে গেলেন ওই মৌলভীবাজারের সবচেয়ে ব্র্যান্ডের পাঞ্জাবির দোকানে, সে পছন্দ করতেছে ব্ল্যাক, আপনি পছন্দ করতেছেন গ্রিন, বেশ কম হয়ে যাচ্ছে, বন্ধুত্ব মিলতেছে না। শেষ পর্যন্ত বন্ধুত্ব রক্ষা করার জন্য টাক্কা মানতে হচ্ছে। তো যুবক ভাই, তুমি বন্ধুত্ব রক্ষা করার জন্য পানসিতে যাও, আর একটু ভিআইপি হলে ঢাকার শেরাটন হোটেলে যাও, আর একটু ভিআইপি হলে দুবাইয়ের বুর্জ খলিফাতে যাও। কথা বলো ঠিক কিনা? আর একটু ভিআইপি হলে নিউ ইয়র্ক, ঠিক কিনা বলো? তোমরা তো সবাই লন্ডনে রে বাঙ্কা, সব কি রে ভাই তোমরা লন্ডনই আছে না ভাই? আছে। এবার জিজ্ঞেস করি, ও শাহজালাল, আল্লাহ বলেন বলেন বলেন, ও শাহজালাল, আপনার বন্ধু তো আল্লাহ। ওগো শাহপরান, আপনাদের বন্ধু তো আল্লাহ, কারণ আপনাদেরকে আমরা অলি আল্লাহ বলি, ঠিক কিনা বলেন? ওগো সুলতান বায়েজিদ বুস্তামি, আপনাদের বন্ধুত্ব তো ওনার সাথে, তো আমরা তো পানসিতে যাই, শেরাটনে যাই, বুর্জ খলিফায় যাই, লন্ডনে যাই, আপনারা কোথায় যান ওনার সাথে দেখা করতে? প্রশ্ন আছে না নাই? আছে না নাই? উত্তর আসবে। আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, মারহাবা বলেন। হায় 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 হায়, আল্লাহু আকবার। গর্জে ওঠো। হ্যাঁ, প্রশ্ন, ওগো নবী, আপনি তো ওনার হাবিব, ঠিক কিনা বলেন না? কাউকে বানিয়েছেন নজিহুল্লাহ, কাউকে কালিমুল্লাহ, কাউকে।